দেখুন কিভাবে যাচ্ছে, ভেসে যাচ্ছে, মনে হচ্ছে নৌকাটা ভেসে যাচ্ছে, অথচ স্রোতে যাচ্ছে। কিন্তু মানে সব মিলায়া কি বলবো, মানে অসাধারণ তাদের এই জীবিকা। তো মানুষ জীবন আসলে যেখানে যেমন, এক কথা কি জানেন, এই লাইফটা আসলে একটা থ্রিল। আমি মনে করি আমাদের জন্য, আমরা যারা শহরে বসবাস করি তাদের জন্য একটা থ্রিলিং লাইফ। আসেন বড় ভাই। বন্ধুরা, আছি পদ্মা নদীতে ভাসমান অবস্থায় নৌকার উপরে। এই নৌকাটা দিয়ে আসলে অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়। এটা হচ্ছে ঈশ্বরদী সারাঘাটে। তো আজকে আমি কথা বলবো এই নৌকা যিনি পরিচালনা করেন তাদের জীবন এই নদীতে কিভাবে কাটে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমাদের ঈশ্বরদীর আশপাশের অনেক বন্ধুবান্ধব ভিডিওটি দেখেন, আমার ভিডিও দেখেন, তো এই রকম রিয়েল লাইফ ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন বন্ধুরা। বেশি বেশি শেয়ার করলে মানুষ দেখতে পাবে বাস্তব চিত্রগুলা। আর এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীর অনেক গুণ, এখানে মানুষের দুঃখ কষ্ট ভালোবাসা সব কিছু জড়িয়ে আছে এই পদ্মা নদীতে। তো আজকে আমি কথা বলবো এই নৌকাটা যিনি পরিচালনা করেন তার সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম লিয়াকত।
লিয়াকত। দেশের বাড়ি?
জি, দেশের বাড়ি এখানে, জন্মস্থান চকরাজাপুর, রাজশাহী জেলা।
চক রাজাপুর, রাজশাহী জেলা। আর এখানে এখন আপনারা থাকেন। তো ভাই আপনি একটু বলবেন কি এই নৌকাটা দিয়ে আপনি আসলে মূলত কি কাজগুলা করেন?
এখানে বাড়ি করা। এ নৌকা গেলে দেখালে বালু তুলে আনা আর আনলোড করা।
আচ্ছা, মাছ ধরার কোনো কাজ করেন না, মানে শুধু বালু তোলা আর আনলোড করা।
না না, এখানে মাছ ধরার কোনো পরিবেশ নাই নৌকায়, বালু তোলার জন্য এটি।
আচ্ছা আচ্ছা, এখানে কি পরিমাণ বালু উঠে এই একটা নৌকাতে?
একটা নৌকা নেই, নৌকার ভিতরে অল্প বালু যায়।
মানে ট্রাকের হিসাব দেন না, আমার দর্শকটা ট্রাকের হিসাব বুঝুক যে কয় ট্রাক আটবে এখানে তাও।
টাক বলতে কতটুক টাক নেবি, টাক তো ছোট আছে বড় আছে।
আচ্ছা আচ্ছা, বড় ট্রাক,
বড় টাকের দুইটা খুবই এটি।
দুই ট্রাক বালু থাকবে। আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে এই বালু এই কিরকম দাম এই বালু?
হুম দুই।
এই বালু দিয়ে তো প্লাস্টারের কাজ হয় নাকি?
হুম,
এটা কি জানা আছে দাম?
বালু প্লাস্টারের বালু ধরেন আপনার
ঢালাই বালু প্লাস্টারের বালু একই তো নাকি?
এই বালুটা ধরেন 12 টাকা, 20 টাকা, 22 টাকা, যে কেনে যে বালুর পরিবেশ বুঝে। বালুর তো ভালো মন্দ আছে, পরিবেশ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে খাওয়া দাওয়া চলাফেরা এই নদীতে কি মাছ ধরেন নাকি মাছ ধরে খান এরকম কিছু?
হ্যাঁ, নদীতে তো সময় বিশেষ তো মারা হয় টুকটাক।
আচ্ছা, মানে ভালো ভালো বড় মাছ পান নাকি এখানে?
বড় মাছ যারা মারে না, বড় বড় হলদারেরা বড় বড় মাছ পায় না।
আচ্ছা আচ্ছা
আমার একটু টুকিটাকি শখের বিষয় যে মাছ মারা, এটি সাবজেক্ট আলাদা।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন ওনাদের জীবনটা আসলে কিরকম, যে এই নদীতেই ওনাদের বসবাস, নদীতেই মাছ ধরে, নদীতেই রান্না বান্না, নদীতেই খাওয়া দাওয়া, এই নৌকাতেই ওনাদের ঘুম, তাই তো? বাড়িতে যাওয়া হয় কতদিন পর পর?
হুম, ফাঁকে গেলে বাদে ধরেন কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা।
এক আধ মাস, 20 দিন, 15 দিন, যার যেরকম ভালো লাগে।
চিন্তা করছেন, আমরা যারা ফ্যামিলি ছাড়া থাকি, একদিন থাকলে কিরকম অশান্তি লেগে যায়, ওনারা কিন্তু 1-1.5 মাসের জন্য বাড়ায় যায়, আবার নদীতে থাকে।
আর এখানে
জীবনের একটা রিস্ক, নদী একটা রিস্কই আসলে, এটা একটা রিস্ক জব। তারপরও ওনারা মানে শ্রদ্ধা করি তাদের এই চাকরিটাকে, কারণ তাদের মাধ্যমে এই বালুটা উঠে নিয়ে আসে, ক্যারি করে সাধারণ মানুষের কাছে, আমরা যারা বিল্ডিং করি তাদের কাছে পৌঁছে যায়। নদীতে থাকা খুবই কঠিন একটা বিষয়। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। শুধু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম একটা পদ্মা নদীর শ্রমিক, বালু শ্রমিক কিভাবে তার জীবিকা নির্বাহ করে এবং কিভাবে থাকে, এই নৌকাতেই থাকে সে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আতিক ভাই ধন্যবাদ, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।